ইতিহাস ঐতিহ্যের সূতিকাগার কুমিল্লা জেলায় রয়েছে বহু দর্শনীয় স্থান, যাদের মধ্যে অন্যতম হল লালমাই পাহাড়, ময়নামতি এবং শালবন বিহার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতিবাহী ওয়ার সিমেট্রি, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড এবং ধর্মসাগর দিঘি। এসব স্থানের মধ্যে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে ময়নামতি ও লালমাই পাহাড়। লালমাই অঞ্চলের প্রাচীনতম সভ্যতার নিদর্শন হল ময়নামতি প্রত্নস্থল। প্রত্নতাত্ত্বিকদের মতে এটি প্রাচীন নগরী জয়কর্মান্ত বসাকের ধ্বংসাবশেষ। ময়নামতি কুমিল্লা শহরের প্রায় আট কিলোমিটার পশ্চিমে অবস্থিত বিচ্ছিন্ন অনুচ্চ পাহাড়ি এলাকা। এখানে কোথাও পাহাড়ের মাথা জুড়ে সবুজ বনানী, কোথাও ন্যাড়া। এর মাটি লাল বলে এর নাম লালমাই পাহাড়। কুমিল্লা সদর, সদর দক্ষিণ ও বরুড়া উপজেলা জুড়ে লালমাই পাহাড়ের অবস্থান। পাহাড়ের কোল ঘেঁষে শালবন বৌদ্ধ বিহার। এছাড়া পাহাড়ের এখানে সেখানে ছড়িয়ে আছে নানা ঐতিহাসিক স্থাপনা। পুরো লালমাই পাহাড় এলাকা তাই পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান।
আমরা আসছি ভাই মুদাফফরপুর থেকে লাকসাম থানায়। এখানে আসছি ঘোরার জন্য, ভালো লাগে এই জন্য এই জায়গায় আসছি ঘোরার জায়গায় জন্য সবাই সবাইকে নিয়ে।
প্রথম আসলাম লালমাই পাহাড়ে, আসার পরে অনেক ভালো লাগতাছে, আশেপাশে পরিবেশ অনেক ভালো।
আমি আসছি হলো সুগাজির থেকে, তো এখানে এসে ইনশাল্লাহ ঘুরলাম অনেকটা, ভালোই লাগলো। মানে পরিবেশটা মানে গ্রিন পরিবেশ খুবই ভালো। ছেলে মেয়ে আছে, তাদেরকে নিয়ে এসেছি।
লালমাইয়ের নাম কখনো ছিল রোহিতগিরি, কখনো বা দেবপর্বত। ঐতিহাসিকদের মতে সাড়ে তিন কোটি বছরের পুরনো এই লালমাইয়ের মাটি বাংলাদেশের সবচেয়ে প্রাচীন। নব্যপ্রস্তর যুগে প্রাচীন জনগোষ্ঠীর বসতি ছিল এই লালমাইয়ে। প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানে এখানকার এগারোটি প্রাগৈতিহাসিক সাইটে পাওয়া গেছে নিওলিথিক যুগের বিভিন্ন প্রত্ন নিদর্শন। পুরো লালমাই পাহাড় আট কিলোমিটার লম্বা এবং এক থেকে আড়াই কিলোমিটার প্রশস্ত। ষষ্ঠ শতকে লালমাইকে ঘিরে গড়ে উঠেছিল সমতট রাজ্যের রাজধানী। স্থানীয়দের বিশ্বাস, নিরানব্বই জন রাজার রাজ্যপাট ছিল এই লালমাইয়ে। ময়নামতি এসব অজানা ইতিহাসই পর্যটকদের এখানে টেনে আনে।
হাজার বছরের ইতিহাস লালমাই পাহাড়, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। যেহেতু লালমাই পাহাড়ের চূড়ায় অবস্থিত, একেবারে প্রকৃতিকে নির্ভর করে লালমাই পাহাড়, লালমাই লেকল্যান্ড গড়ে উঠেছে। এখানে যারা ঘুরতে আসে তারা লালমাই পাহাড় দেখতে আসে, লালমাই লেকল্যান্ড দেখতে আসে। সারা বাংলাদেশের পর্যটন পিপাসু মানুষ যারা আছে তাদেরকে আহ্বান জানাবো, আপনারা লালমাই পাহাড় সম্বন্ধে জানেন, লালমাই পাহাড় দেখেন, লালমাইয়ে আসেন।
উনিশশো পঞ্চান্ন সালের জানুয়ারি মাসে ময়নামতিতে প্রত্নতাত্ত্বিক খনন আরম্ভ হয়। এখানে প্রত্নতাত্ত্বিক খননের ফলে গুরুত্বপূর্ণ বহু নিদর্শন উন্মোচিত হয়েছে। ময়নামতি জাদুঘরে বিয়াল্লিশটি ভিন্ন ভিন্ন সংরক্ষণাগারে এসব নিদর্শন সহ কুমিল্লার বিভিন্ন স্থান থেকে প্রাপ্ত সপ্তম ও অষ্টম শতাব্দীর নানা নিদর্শন সংরক্ষণ করে রাখা হয়েছে। বিভিন্ন স্থান থেকে আসা দর্শনার্থীরা নিয়মিত ভিড় করেন এই জাদুঘরে।
লালমাই পাহাড় সৌন্দর্য বলে শেষ করা যাবে না। লালমাই পাহাড়ের বুকে বুক ছিঁড়ে আছে আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কোটবাড়ি, ময়নামতি জাদুঘর, এগুলো আমাদের লালমাই পাহাড়ের বুক ছিঁড়ে আছে। আর কুমিল্লা গর্ব, গর্বের জিনিসটা আমাদের লালমাই পাহাড়।
আমি ফেনী থেকে আসছি, আর মানে আমার বহুত দিনের শখ এখানে আসার। তো এই প্রথমবার আমরা এখানে আসছি, দেখে অনেক ভালো লাগতেছে।
ঐতিহাসিক গুরুত্বের পাশাপাশি বর্তমানে ময়নামতি এলাকার প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের ভীষণভাবে আকৃষ্ট করে। তাই তো প্রতিদিনই হাজারো পর্যটকের দেখা মেলে এখানে। ঘুরে আসতে পারেন আপনিও। ঢাকা থেকে ময়নামতির দূরত্ব মাত্র একশো চোদ্দ কিলোমিটার। রাজধানীর সায়দাবাদ বাস টার্মিনাল থেকে কুমিল্লাগামী বাসে উঠে সহজেই ময়নামতি পৌঁছে যেতে পারবেন। সময় লাগবে মাত্র দেড় থেকে দুই ঘন্টা।